হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আমি ডালটাকে দেখুন পাঁচ মিনিটের মতো একটু ভিজিয়ে রেখেছিলাম, দেওয়ার পর আমি ধুয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো রসুন কুচি, টমেটো কুচি, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আর এখানে আমি দিয়ে দেবো বন্ধুরা পাঁচ ফোড়ন, আর দেবো আদা বাটা, জিরে বাটা, দেবো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আর এখন আমি দিয়ে দেবো এখানে তেল। তেলের পরিমাণটা একটু বেশি দেবো, যেহেতু আর পরে আমি তেলটা অ্যাড করব না। তো এখন এটাকে আমি মেখে নেব। এটা কিন্তু পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কড়াই হালকা একটু তেল দিয়েছি, বেশি তেল দেবো না, যেহেতু এখানে বেশি তেলটা আমি দিয়েছি। এখন এটা ছেড়ে দেবো। তো একটু আমি ভেজে নেব, খুব ভাজবো না। তো এখানে এখন আমি এখানে দিয়ে দেবো জল। তো আমি কিন্তু এখানে গরম জল করে রেখেছি, আর এস এটাতে কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু গরম জল দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। গরম জল কিন্তু দেওয়াটা খুবই দরকার। তো আমি ঠান্ডা জল দিইনি, গরম জল দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখুন ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। তো এখানে আমি উপর থেকে এক চামচের মতো কাঁচা সরষের তেল দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নেব।
এখন আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখুন খুবই সুন্দর একদম গলে গেছে। আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার এই Shuli kitchen চ্যানেলটি ফলো করুন। তো আজকের মতো টাটা।